সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে আমার এই ছোট্ট সংসারের কাজগুলো গুছিয়ে করে রাখি সেটাই আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর দেখতে হলে, জানতে হলে ফুল ভিডিওটা সাথে থাকতে হবে। আর জানো তো, আমাদের এই কলিযুগে প্রত্যেকটা মেয়েকেই কিন্তু স্বাবলম্বী হওয়া খুব দরকার। আর সংসারকে সুখে সচ্ছল রাখতে হলে স্বামী স্ত্রী দুজনের মিলবন্ধন যেমন থাকার দরকার, একটা মেয়েকে সেরকম স্বাবলম্বী হওয়াটা খুব দরকারি। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। কাছে ও দূরে যে যেখান থেকে যে অবস্থায় বসে আমার ভিডিওটা দেখছো, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়ে আমার সঙ্গে থেকো। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের কাজগুলো সেরে নিলাম। তারপরে চলে গেছিলাম বাইরে, আর বাইরে এসে উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, সকাল সকাল উঠানটাকে ঝাড় না দিলে একটুও ভালো লাগে না, কেমন যেন মনে হয়। আর যেটা তোমাদেরকে একদমই বলতে ভুলে গেছি, হ্যাপি হোলি। তোমাদেরকে হোলির অনেক অনেক শুভেচ্ছা রইল প্রত্যেককে। আর তোমরা কি রং খেলেছো? আমি কিন্তু এবার খুব মজা করে রং খেলেছি। দাঁড়াও আসছি। আগেই দেখো উঠানটাকে ধুয়ে দিচ্ছি, যেহেতু আজ একটা শুভ দিন। আর আমাদের এখানে কিন্তু আমরা শুক্রবারের দিনই হোলিটা খেলেছি। আর এই দেখো, হোলির দিন তো এটা পূর্ণিমা থাকে, আর এই দিনটা কিন্তু খুবই শুভ। আর আমি তো জানোই শুভ দিনে এই যে উঠান বাড়ি ঘর দুয়ার লেপা পোছা করে নিই। যখন মাটির ছিল তখন লেপে নিতাম, এখন এই যে ধুয়ে নিলাম। আর এই উঠানটা ধুতে আজকে আমার না হলেও একশো বালতি জল লেগেছে। সবই কিন্তু হাতে চিপে এই জলগুলো দিয়ে এনে এই যে উঠানটাকে ধুয়েছি। অনেকটা সময় লেগেছে ধুতে। তারপরে দেখো আমার উঠান ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর এই গাছগুলো জল দেওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো এই যে রাঁধুনি গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এই গাছগুলোতেও একটু জল দিয়ে দিই।
আর এখানে না দু বালতি জল দিয়েছি, তাও মনে হচ্ছে আরও লাগবে। তারপরে দু বালতি দেওয়ার পরে আর এক বালতি দিয়ে তারপরে এই যে মুরগিটাকেও ছেড়ে দিচ্ছি। আর আজ ভেবেছি কাঠে রান্না করব। তবে আজ আর আমি কাঠে রান্না করতে পারিনি জানো তো, জ্বালানিটাই শুধু ঘরে নিয়েছি। তারপরে চলে গেছিলাম স্নান করতে, স্নান সেরে চলে এসেছি পুজো করতে। আজ যেহেতু একটা শুভ দিন, আর শুভ সময়ে ঘরের পুজোটা যদি সকাল সকাল না করি তাহলে কিন্তু মনটা একদমই ভালো লাগে না। আমি সকাল সকাল স্নানটাও করে নিয়েছি। এখন কিন্তু ওই সাড়ে আটটা মতো বাজে, না সাড়ে আটটার একটু বেশি, পৌনে নটা মতো বাজে। আর আমার স্নান করে এই যে পুজোটা দিয়ে নিয়েছি। সবটা তোমাদের সঙ্গে দেখাইনি, যেহেতু অনেকটা সময় লাগে আমার পুজো দিতে। তারপরে দেখো, আগে আমি আজকে আমার ঠাকুরকে ঠাকুরের শ্রীচরণে একটু এই যে আবির দিয়ে দিচ্ছি। আর আবিরটা আমি পেপারের উপরে দিলাম, যেহেতু মাম্মাম আছে তো। আর ঠাকুরের শ্রীচরণে দিতে গেলে ওই যে যেগুলো পাতা আছে সেগুলো আবার তুলতে হবে, ওই জন্য ভাবলাম নিচ দিয়েই ঠাকুরের শ্রীচরণে দিয়ে দিই। আর আজকে একটু ফল প্রসাদ দিয়ে ঘরের পুজোটা সেরেছি। আর এইভাবে আমার ঠাকুরকে আবির দিতে বেশ ভালো লাগছিল জানো তো, মন থেকে অনেক ভক্তি করে এইভাবেই করলাম। জানি না এইভাবে কেউ করে কি না, কিন্তু আমার মনে চেয়েছে, তাই আমি আমার ঠাকুরকে আজ এভাবেই আবিরটা দিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার কিন্তু বেশ সুন্দর ঠাকুরঘর নেই, যেটুকু আছে সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো, আমি তারপরে আবিরটা দিয়ে আবারও ঠাকুর নমো করে নিলাম। তারপরে এই যে মাম্মামের জন্য এই জামাটা এনেছে ওর পাপা, রং খেলবে বলে, তাই দেখো মাম্মামকে এই পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি। তারপরে প্রথমেই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে আবির দিয়েছি, আর তারপরে আমার মাম্মামকে একটু গালে ভরিয়ে দিলাম।
দেখি মা, দেখি দেখি, তাকাও আমার দিকে।
আর আমাদের সোনার পাপাও ওইভাবে খেলে না রং, আর আমিও খেলি না। ছোটোবেলায় অনেক খেলেছি, কিন্তু বিয়ের পরে আর সেইভাবে খেলা হয়ে ওঠেনি। তারপরে দেখো মাম্মামকে একটু সাজিয়ে দিলাম।
দেখি, এদিকে তাকাও,
আর আমাদের সোনার পাপা তো জানোই ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তবে উনি জানে না আমি এইটুকু করেছি।
এদিকে তাকাও বাবাই। এই দুষ্টু,
ও একদমই মানে ভিডিওতে আসতে চায় না, আর বলে আমার ছবি তুমি দেখাবে না কাউকে, মানে তার জন্য আমি দেখাতেও পারি না তোমাদেরকে ঠিকঠাকভাবে।
নামো নামো নামো।
আর ও খুব রাগ করে গো, তা তোমরা কেউ কিছু মনে করো না।
না, তুমি এটা তোমার বাবারা দাও, বাবারা দাও।
যেদিন মন ভালো হবে সেদিন ওকে আমি তোমাদের সামনে দেখাবো, যেহেতু এখনও আসতে চায় না তার জন্য ওকে আমি দেখাতেও চাই না।
আমার একটু দাও, আমার একটু দাও।
তারপরে এই দেখো ওর বাবাও একটু মেয়েকে আবির ছুঁইয়ে দিল। তারপরে দেখো আমার মাম্মাম চলে এসেছে গাছের সঙ্গে রং খেলতে, রং তো না আবির।
বেশি করে দাও বাবা, বেশি করে দাও, এই যে এইভাবে দাদার একটু দাও, ও দাদার একটু দাও,
আর এই দেখো, আর আমি প্রত্যেকবারই গাছের গোড়ায় আবির দিই জানো তো, প্রত্যেকটা গাছের গোড়ায়। তারপরে ওর দাদা ভাইকেও ও একটু আবির দিয়ে দিল,
বসে দাও, দে বসে দাও, দাদা বসে দেবে, দাও দাও,
ওর বড়দা ভাই, ছোটদা ভাই তো বাড়িতে নেই, বড়দা ভাইকে। আর বড়দা ভাইকে দেখো ওর বৌদিরা এসে আবির দিয়েছে, মানে বৌদি ভাইরা দিয়েছে, তাই ওর মাথা ভরে গেছে আবিরে।
পাশে দাও, দুই হাত দেবো। আমি যেভাবে দিচ্ছি ও সেইভাবে চেষ্টা করছে।
আর সোনার সঙ্গেও আমি খুব মজা করেছি আজ জানো তো।
দিয়েছো দাদাকে? দাদা একটু দিয়ে দিক তোমাকে।
তারপরে এই দেখো দুই ভাই বোন কি সুন্দর মিষ্টি করে আবির খেলছিল। তারপরে এই দেখো গাছের গোড়ায় আমি একটু দিয়ে দিয়েছি, প্রত্যেকবারই এরকম দিই জানো তো, গাছের গোড়ায় দিতে বেশ ভালোই লাগে আমার আবিরটা। আর হ্যাপি হলে লিখবো কি, মাম্মাম সবটাই নষ্ট করে ফেলেছে, তার জন্য আর লেখালেখি করিনি, এভাবেই দিয়েছি। আর মামামের এই ক্যাপটাও পরতে ভুলে গেছিলো প্রথমে, তারপরে একটু পরিয়ে দিয়েছি। আর ওই দেখো কিভাবে দিচ্ছে জানো তো, দাদা থাকলে খুব মজা হতো, দাদা তো নেই ওর বাড়িতে, ও একা একাই এখানে খেলা করছিল।
এই গাছের গোড়ায় একটু দাও, ওই প্লেট ধরে নিয়ে এসো।
আর আমার মামামকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা প্রত্যেকে একটু কমেন্ট করে বলো।
হ্যাঁ প্লেট নিয়ে এসো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো বাবা। এই গাছের গোড়ায় একটু দাও, এই যে এই জাম গাছের দুই ধরে নিয়ে এসো,
তো বন্ধুরা আবির খেলতে কিন্তু ভীষণই ভালো লাগে আমার, কিন্তু ওই যে বললাম বিয়ের পরে সেইভাবে মানে খেলা হয় না।
ধরে নিয়ে এসো। ও ওইটা প্লেটটা ধরে নিয়ে এসো, প্লেটটা ধরে নিয়ে এসো হাত দিয়ে। হ্যাঁ ধরো।
তবে ছোটোবেলা খুব খেলেছি জানো তো, আমার ঠাম্মারা ছিল, সবাই মিলে আমরা রং খেলতাম।
হুম
আর তখন কিন্তু রংটাই খেলতো, এত কালারের আবির ছিল না কিন্তু।
হ্যাঁ এখানে একটু দাও। হুম
থেকে কুড়ি বছর আগের কথা বলছি গো, তখন কিন্তু এত প্রকারের আবির ছিল না। তবে বেশ আনন্দ হতো সেই সময়গুলোতে, খুব মজা করতাম প্রত্যেকে মিলে।
দাও, ভালো করে দাও,
এক দু প্রকারের ছিল, আর এখন কিন্তু অনেক কালারের আবির পাওয়া যায়। আর আবিরগুলোতে কিন্তু বেশ মজা লাগে রঙের থেকে।
দাও দাও দাও।
আর রং খেলে তারপরে কি হতো জানো তো, ভাত খেতে গেলে ভাত খেতে পারতাম না, আর মা খুব বকাবকি করতো।
এই আমার
আর এই দেখো আজ কিন্তু আমাকে আবির মাখিয়ে দেওয়ার মতো একজন এসে গেছে।
আর একটু দাও, এই দে কপালে দাও।
আমার মাম্মাম কিন্তু আমার সঙ্গে খুব মজা করে আবির খেলছিল, আর আমারও খুব ভালো লাগছিল, তাই সেটাই তোমাদের সঙ্গে এই যে তুলে ধরেছি।
দেখো আমাকে আমার মাম্মাম সাজিয়ে দিয়েছে, দেখো তোমরা দেখো
খুব মজা করেছিলাম আমি আর আমার মেয়ে।
আমার মাম্মামের লুক।
আর আমি তো স্নান করেছিলাম, তারপরে কি করবো, এই দেখো আমার মাম্মামের অবস্থা।
এই যে হ্যাপি হোলি, চলো স্নান করতে হবে,
এখন মামামকে বলছি চলো স্নান করাবো, আর মামাম কিছুতেই স্নান করবে না, ও আরও খেলবে।
একটু বলতে দেবে, দাদা চলো। হ্যাঁ তুই নিয়ে এসো, চলো এবার। আবার কোথায় যাচ্ছ?
তারপরে অনেক বলা মানে বলা কোয়ার পরে তারপরে আমি ওকে স্নান করতে নিয়ে গেছিলাম।
তুই তো দেবে না, বলতে দেবে, চলো
আর আমিও নিজে নাইটিটা চেঞ্জ করে ফেললাম।
চলো এবার চলো চলো।
কম্বল দেবো চলো। বাবা ভিজা টুপি মাথায়।
তারপরে এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্নার দিকে। আজ একটু ডাল করব আর করব হলো চিকেন রান্না। আর ওদিকে না ডাল সিদ্ধ হবার জন্য কিন্তু আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতেও জল দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই যে কাটাকুটো আমার হয়ে গেছে, মানে মশলা যেটা করব সেটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে এই যে ডালগুলো এখন এই যে সুন্দর করে আমার ধোয়া হয়ে গেছে, এখন এই যে গরম জলের মধ্যে ফুটাতে বসিয়ে দেব। আর জানো তো ডালটা না সবসময় একটু গরম জলে দিলে কিন্তু ডালের কালারটা খুব সুন্দর হয়। এইদিকে দেখো আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে তোমরা দেখে নাও আমি মশলাও করে নিয়েছি, তার সঙ্গে চিকেনটাও ধুয়ে নিয়েছি, তার সঙ্গে চালগুলোও ধুয়ে নিয়েছি, মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি শুধু ডালটা নামিয়ে তারপরে চিকেনটা বসিয়ে দেবো আলুগুলো ভেজে। আর এই যে দুপুরের রান্নাটা হলে কিন্তু ওদেরকে আমি খেতে দিতে পারবো। এই যে মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গিয়েছে। তারপরে দেখো এই যে মেরিনেশন করা চিকেনটা আমি দিয়ে দিলাম। আর এরপরে এখন সুন্দর করে নাড়াচাড়া দিতে দিতে ভালো করে কষিয়ে নেব। তারপরে এদিকে দেখো জলটা আমার গরম হয়ে গেছে, কিছুটা জল নামিয়ে রাখলাম চিকেনের জন্য। তারপরে এই যে চালগুলোও দিয়ে দিলাম। এখন কিন্তু ওই দুপুর সাড়ে বারোটা মতো বাজে, আমার একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে এইদিকে দেখো চিকেনটা কষানো হচ্ছে, আর এই যে অনেকগুলো থালা বাসন বেরিয়েছে, তাই ভাবলাম আস্তে ঢাকা দিয়ে থালা বাসনগুলো মেজে নিয়ে আসবো কলপার থেকে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম বলেই কিন্তু এই যে এখন কিন্তু এই যে একটার মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্না হতে হতেও কিন্তু অনেকগুলো কাজ আমি করে ফেললাম। যেমন এই যে থালা বাসনগুলো কিছুটা মেজে রাখলাম, এতে কি হবে পরে আমার কষ্টটা অনেকটাই কম হবে। আর একবারে অনেক থালা বাসন মাজতে প্রচুর কষ্ট হয় গো, আর ওই জন্য কম থাকতেই আমি মেজে নিই। সব সময় তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। এখন যেহেতু সমস্ত কাজ আমার একাকেই করতে হচ্ছে, ঘরে বাইরে সমস্তটাই একা হাতে করতে হচ্ছে। তারপর দেখো এই যে কথা বলতে বলতে সমস্ত থালা বাসন আমার মাজা হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঘরে। আর এই দেখো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু গরম মশলা বেটে নেব, তারপরে এই যে চিকেনটা নামিয়ে নেব। আমার কিন্তু এই যে দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরের সমস্ত কাজও আমার গুছিয়ে নিয়েছি। শুধু এখন বাকি আছে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিতে, আর এটা নামিয়ে নিয়ে সেটাও করে নেব।
তারপরে এখনও কিন্তু আমার মামাম একটু ঘুমোচ্ছে, তাই ভাবলাম মামামের কাছে বসে আর জামা কাপড়গুলো ভাঁজ করবো না, যেহেতু খাটের উপর ফেলে রেখে তারপর আমার ভাঁজ করতে হয়, ওই জন্য ভাবলাম এই যে বাইরে থেকেই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম, আর যেটা ভিজা ছিল সেটা এদিকে এনে রোদে দিয়ে দিলাম। আর ওগুলো তো শুকায়নি, যেহেতু এখন একটু ভিজা আছে। তারপরে যে আলনাটাকেও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই দরকার। সেটা যে প্রত্যেকে চাকরি করবে তা কিন্তু নয়। আমরা যদি ঘরে থেকেও কোনো ছোট ছোট কাজবাজ করে থাকি, যে যেগুলোকে বলে কুটির শিল্প, সেই কাজগুলোও যদি আমরা করি, কিছু টাকাও যদি আমরা হাতে পাই, তাহলে দেখবে আমাদের এই যে হাউসওয়াইফদের মনটাও খুশিতে ভরে উঠবে, তার সঙ্গে সংসারেও অনেক হেল্প হবে। যেহেতু একজন ইনকাম করলে আর একজন যদি সেই টাকাগুলো খরচা করে ফেলি, সেটা কিন্তু ভাঙতে বেশিক্ষণ সময় লাগবে না। যদি সেটা ইনকাম করে ভাঙি, তাহলে কিন্তু আমরা টাকার মর্মটাও যেমন বুঝতে পারবো, আর তার সঙ্গে আমরা ব্যয় করতেও শিখব। আর তার জন্যই আমাদের এই যে ঘরে থেকে বসে না থেকে প্রত্যেকটা মেয়েকেই ঘরে বসে কিছু না কিছু করলে তাতে কিন্তু আমাদের সংসারের মঙ্গলই হবে। আর গ্রামের মেয়েদের তো কি বলবো, সেইভাবে তো কোনো কাজই থাকে না। তো আমাদের গ্রামের দিকে সেইভাবে কুটির শিল্পও থাকে না, যেটুকুও বা থাকে সেটুকু আমরা প্রত্যেকে মানে ঠিকঠাকভাবে করতেও পারি না, সময় দিতে পারি না। তার থেকে সবচেয়ে বড় একটা কাজ সেটা কি বলতো, এই যে ইউটিউব আর ফেসবুক দিয়েছে। আমরা যদি আমাদের ডেলি লাইফস্টাইলটা এই যে সুন্দর করে এডিট করে জনগণের সামনে প্রেজেন্ট করি, তাহলে কিন্তু আমরা এখান থেকেও সামান্য কিছু হলেও আয় করতে পারি। আর এই কাজটা করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা যারা এখনও করা শুরু করোনি তারা কিন্তু এই কাজটা করতে পারো। এই যে এই কাজটা করতে কিন্তু মনে ভীষণই আনন্দ লাগে, আমার তো ভীষণই ভালো লাগে, তার জন্য আমি কিন্তু এটা বেছে নিয়েছি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাম্মামের দুপুরের খাবারটা বেড়ে নিলাম। এখন এই যে আমার মাম্মামকে চিকেন দিয়ে ভাত খাইয়ে দেব।
এই দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে আসছে কিছু সবজি বলতে শাক নিয়ে আসছে নতুন।
গুড নাইট বন্ধুরা। এই দেখো আবার রাতে চলে এলাম তোমাদের সামনে। আজ তো আমাদের এখানে বাজার ছিল শুক্রবার। আর এই দেখো বাজার থেকে পাট শাক কিনে এনেছে, তার সঙ্গে উচ্ছে আর এই যে অন্যান্য ধরনের সবজিগুলো এনেছে।
এই দেখো, এটা কেউ চিনতে পারছো? এটা কি শাক?
তোমরা চোখে দেখে নাও, আমি আর নাম বলছি না।
পাটের শাক।
আর পাটের শাক কিন্তু এবছর নতুন এলো আমাদের বাড়িতে।
আজই প্রথম এলো। পাটের শাক নিয়ে আসছে, লাল ডাঁটা, কুমড়ো, তারপরে লাউ, আর এই দেখো ছোট ছোট্ট ছোট্ট ওলকপি
আর পাটের শাকটা রান্না করব, দেখা যাক, যেহেতু শনিবারে তো মাছ খাই না, রবিবারের দিন করব। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খেয়ে ভালো।
তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো।
তোমাদের দাদা ভাই আজকে বাজারে গেছে, ওই জন্য দেখো কত সবজি নিয়ে আসলো।
আর প্রতিনিয়ত যারা আমার ভিডিওতে এসে সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
উচ্ছে এনেছে, বাড়িতে অনেক সবজি আছে, উচ্ছে
প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো।
উচ্ছে, পটল, আর এই যে সব
আর রেগুলার মতো বলবো, যারা আমার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো।
এখন বাজারগুলো সব গুছিয়ে তারপরে
আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমার সাথে থেকো।
ও আমার দুষ্টু মেয়ে, কি খাচ্ছ তুমি?
আর এই দেখো রাতে ওর বাবা নিয়ে এসেছে মোমো, আর এই যে মেয়ে আমার মোমো খাচ্ছে।
কি ওটা? কি
মোমোটা না খুব পছন্দ করছে, খুব বায়না ধরেছিল, তাই ওকে মোমো এনে দেওয়া হয়েছে।
ঝাল? খাও। দেখো এখানে কেকটা নিয়ে খেয়ে, আর এই যে এই যে স্যুপ,
তাই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা।
এই যে স্যুপের মধ্যে এই যে, আর এই যে চাটনি আর মোমো।
আর টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।